Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 5 থেকে অধ্যায় 1 পৃষ্ঠা নং-১৭ ভিডিও পার্ট নং 23 করব। আম সমান ভাগে ভাগ করার চেষ্টা করি। কাল ঝড়ে গাছ থেকে অনেক আম পড়ে গেছে। আমি ও আমার বন্ধু আম কুড়িয়ে ঝুড়িতে রাখলাম। এই যে দেখো, আম কুড়াচ্ছে আর ঝুড়িতে রাখছে। 127টা আম কুড়িয়েছি। পরের দিন আমরা 5 বন্ধুর মধ্যে আমগুলো সমান ভাগে ভাগ করে নেওয়ার চেষ্টা করলাম। তাহলে আমরা কি করব, এই 5 দিয়ে মোট যে আম হয়েছে কুড়িয়েছে 127টি, সেটিকে ভাগ করব। 5 দিয়ে 127কে ভাগ করব। তাহলে এভাবে লিখব যে আম কুড়িয়েছি সমান 127টা আর 5 বন্ধুর মধ্যে ভাগ করে নেওয়া হয়েছে। তাই লিখব ভাগ 5 বন্ধুর মধ্যে ভাগ করেছি। 5 বন্ধুর মধ্যে ভাগ করেছি। তাহলে আমরা কি করব, এই 5 দিয়ে 127কে ভাগ করব। 5 যেহেতু এক অঙ্কের সংখ্যা, তাহলে এখানে এক অঙ্কের সংখ্যা যদি নিই সেটা হচ্ছে 1। তাহলে 5-এর থেকে 1 যেহেতু ছোট, তাহলে বড় করতে গেলে আমাদের দুটো সংখ্যা নিতে হবে, অর্থাৎ দুই অঙ্কের সংখ্যা নিতে হবে। তাহলে একবারে আমরা 12 নেব, তাহলে 5-এর থেকে বড় হবে। আর এখানে মনে রাখবে 12-র থেকে আমরা বড় সংখ্যার নিচে বসাতে পারবো না। 12-র নিচে আমরা 13, 14, 15 সংখ্যা বসাতে পারবো না। 1 হয় 12ই বসাতে পারি, নতুবা 12-র থেকে ছোট সংখ্যা বসাতে পারি। তাহলে 5-এর ঘরে নামতা পড়ে তো 12 আসে না, 5 অক্ষ 5, 5 দুগুণে 10, 3 5 15, 15 কিন্তু আমরা 12-র নিচে বসাতে পারি না। তাহলে আমরা 3 দিয়ে না দিয়ে 3-এর আগের সংখ্যাটা অর্থাৎ 2 দিয়ে যদি দিই তাহলে 5 দুগুণে কত 10 বসাতে পারি। তাহলে দেখো 12-র থেকে কী হলো, ছোট হলো। তাহলে 10 থেকে 12 থেকে যদি 10 বিয়োগ করি তাহলে 10-এর পর থেকে গণি 10, 11, 12, তাহলে কত পেলাম? 2 পেলাম। 5-এর থেকে 2 যেহেতু ছোট, এবার তাহলে আমরা এই পরের যে সংখ্যাটি আছে 7 সেটি নামাবো। আবার 5-এর ঘরে নামতা পরে ঠিক একই নিয়মে 27-এর থেকে বড় সংখ্যা নিচে বসাতে পারবো না, তাহলে 5 5 25, 5 6 30, তাহলে 30 তো এখানে বসবে না, তাহলে 5 6 হচ্ছে না, তাহলে 6 দিয়ে না হলে পরে ঠিক আগের সংখ্যাটা হবে, অর্থাৎ 5 5 25। এবার 7 থেকে 5 বিয়োগ করলে কত হচ্ছে? 2 থাকছে। তাহলে এখানে দেখো ভাগশেষ থাকছে 2, কেন কি আর সংখ্যা নামানোর মতো কোনো সংখ্যা নেই, তাহলে 5-এর থেকে 2 ছোট আর এটা অবশিষ্ট থেকে গেল। তাহলে এক্ষেত্রে আমরা যেটা শিখবো যে এখানে ভাজ্য কোনটা, ভাজক কোনটা আর ভাগশেষ কোনটা। তাহলে এক্ষেত্রে এই যে 5 যেটা আছে সেটা হচ্ছে ভাজক, তাই লিখবো সুতরাং ভাজক এখানে হচ্ছে যেটা দিয়ে ভাগ করা হয়, তাহলে কত দিয়ে ভাগ করেছি? 5 দিয়ে, তাহলে ভাজক হচ্ছে এখানে 5। তাহলে 5 দিয়ে কাকে ভাগ করেছি? 127কে, তাহলে এটা হবে ভাজ্য, এটা মনে রাখতে হবে। ভাজ্য হচ্ছে 127, ভাজক যদি 5 হয় তাহলে ভাজ্য হচ্ছে 127। তাহলে এটা কি 25কে বলবো আমরা ভাগফল, তাহলে লিখবো ভাগফল সেটা কত? 25। তাহলে যেটা পড়ে থাকবে অর্থাৎ সেটাকে বলবো ভাগশেষ, ভাগশেষ তাহলে থাকলো 2। তাহলে ভাজক, ভাজ্য, ভাগফল, ভাগশেষ। তাহলে এক্ষেত্রে দেখো যখন 5 দিয়ে ভাগ করলো তাহলে 5 দুগুণে 10, 12 থেকে 10 বিয়োগ করলে 2, যেহেতু 12-র ডান দিকে একটি সংখ্যা রয়েছে সেই সংখ্যাটিকে নামিয়ে 5-এর থেকে বড় করা হলো, তাহলে হয়ে গেল সংখ্যাটি 27। 5 5 25, তাহলে 27 থেকে 25 বিয়োগ করলে 2 থাকলো। তাহলে এই ঘরগুলো আমরা পূরণ করব। তাহলে ভাজ্য কত? ভাজ্য হচ্ছে যেটাকে ভাগ করি আমরা, যেটা মাঝখানে থাকে, তাহলে 127 হচ্ছে ভাজ্য, ভাজক হচ্ছে মানে যেটা দিয়ে ভাগ করা হয়। যেমন এখানে যদি আমি সংখ্যাটি এভাবে লিখতাম যে 1 2 7 ভাগ চিহ্ন দিয়ে 5 বসাতাম, এভাবে আমরা ভাগ জানি করতে।
তো এখানে মনে রাখবে যেটা দিয়ে ভাগ করা হয়, অর্থাৎ এখানে কাকে দিয়ে ভাগ করা হয়, এটা দিয়ে এটাকে ভাগ করা হয়, নিয়মটা তো এরকম, 5 দিয়ে ভাগ করা হবে 127কে, তার মানে এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য। তাহলে এক্ষেত্রে 5 হচ্ছে ভাজক, তাহলে ভাগফল কোনটা, এটাকে ভাগ করে যে উত্তরটি পাবো অর্থাৎ 25 হচ্ছে আমাদের ভাগফল। আর যদি ভাগশেষ থাকে, অনেক সময় শূন্য থাকে, মিলে যায়, যদি না মিলে তাহলে সেই সংখ্যাটি বসাবো, যেমন এখানে কত 2। তাহলে প্রত্যেকে 25টা আম পেলাম, এই যে ভাগফল যে পড়ে থাকলো তাহলে প্রত্যেকে পেল 25টি আম, দুটো আম পড়ে রইল। 25টি আম পাওয়ার পরও দুটো আম কিন্তু পড়ে আছে, সমান ভাগে ভাগ হলো 25টি। পাঁচজন বন্ধুকে 25টি করে আম দেওয়া হলো, প্রত্যেকে অর্থাৎ এক এক জনে 25টি করে আম পেল। আম দেওয়ার পরও দেখছে যে দুটো আম পড়ে রইল, আর ভাগ করা গেল না। দেখলাম যে ভাগ করা যাচ্ছে না, যেহেতু 5-এর থেকে 2 ছোট, কারণ এখানে দেখো কারণ বলছে 2-এর থেকে 5 বড়, এই যে ভাগশেষ যেটা রয়েছে সেটা 5-এর থেকে ছোট, তাহলে দেখো 5-এর থেকে 2 ছোট। মনে রাখবে এই চিহ্নটি এই দিকটাকে দেখো এদিকে 5 লিখেছে, কারণ এই দিকটায় বড় সংখ্যা লেখা হয়, এই দিকটায় ছোট সংখ্যা লেখা হয়। তাহলে এই চিহ্নটিকে কি বলবো, এই চিহ্নটির নাম হচ্ছে লেস দেন। তো সেটা মনে রাখবে, এই চিহ্নটির নামটি হচ্ছে less than, LESSTHAN, less than. এই দিকটায় বড় সংখ্যা থাকে সবসময়, আর এই দিকটায় থাকে ছোট সংখ্যা, ছোট সংখ্যা, ছোট বড়, মানে এই দিকটা বড় বোঝায় আর এই দিকটায় ছোট বোঝায়। তাহলে এক্ষেত্রে কে বড়, ভাজক না ভাগশেষ? ভাজক বড়, কার থেকে? ভাগশেষের থেকে। দেখো ভাগশেষের থেকে ভাজক বড়, এই দিকটা বড় বোঝায়। আবার মোট আম, মোট আম কত ছিল? মোট আমের সংখ্যা ছিল 127, 127টি। তাহলে 127টি মোট আম। তাহলে এখানে দেখো 25 গুণন 5 বলছে যে এই 25-এর সাথে 5 গুণ করি আর তার সাথে যোগ যে ভাগ মানে কি দুটো আম পড়ে থাকলো সেটা আমরা লিখব। অর্থাৎ এখানে বলতে যাচ্ছি যে মোট আমের সংখ্যা হচ্ছে 127 সমান এখানে ভাগফল কত 25 গুণন আর এখানে ভাজক মানে যেটা দিয়ে ভাগ করেছি সেটা এখানে বসাবো। বসানোর পরও যেহেতু দেখছি ভাগশেষ 2 রয়েছে তাহলে এখানে যোগ চিহ্ন দিয়ে 2 বসে। বসানোর পর এবার দেখো সম্পর্কটা তাহলে কি হচ্ছে এখানে তাহলে এটা যদি ভাজ্য, তাহলে এটা ভাজ্য, এটা দেখো 127 কী ছিল ভাজ্য, এই যে দেখো 127 হচ্ছে, 127-এর জায়গায় ভাজ্য লিখেছে সমান, তাহলে 25 কী ছিল, 25 হচ্ছে ভাগফল, তাহলে 25-এর জায়গায় তাহলে এখানে কি বসাবো আমরা, 25 যেহেতু ভাগফল তাহলে এখানে বসাতে হবে ভাগফল, এটা দেখে দেখে ভাগফল, তাহলে ভাগফলের সাথে 5 গুণ রয়েছে, তাহলে 5 বলতে কি সেটা ভাজক, তাহলে এখানে বসাবো ভাজক যোগ, তাহলে পড়ে থাকলো কি, যেহেতু এখানে 2 দেওয়া আছে তাহলে 2 হচ্ছে সেটা ভাগশেষ, তাহলে এখানে লিখবো ভাগশেষ। তাহলে এক্ষেত্রে মনে রাখবো ভাজক এর ভেতর থাকবে ভাজ্য, ভাজক ভাজ্য ভাগফল ভাগশেষ, ভাজক ভাজ্য ভাগফল, ঠিক তার নিচে থাকবে ভাগশেষ, ভাজক ভাজ্য ভাগফল ভাগশেষ। আবার যদি আমরা এভাবে লিখি গুণ অবস্থায়, তাহলে এখানে লিখতে হবে ভাজ্য, ভাজ্য সমান ভাজক এর সাথে ভাজক এর সাথে ভাগফল গুণ যোগ চিহ্ন দিয়ে তারপরে লিখব ভাগশেষ, ভাগশেষ। এই নিয়মটি কিন্তু মনে রাখতে হবে, বা এটা একটা সূত্র বলতে পারি যে ভাজ্য ইকুয়াল টু ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ, বা এভাবেও মনে রাখতে পারো।
এরপর পরবর্তী পাঠ, পাঠ নাম্বার 24-এ আমরা পৃষ্ঠা নং 18 করব।